একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and and she has everything that I want in my life. Am I right brothers? Am I right?
तो रुको जरा, सबर करो।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brother? Am I right?
নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওটি সাজানো হয়েছে tiktok ও সোশ্যাল মিডিয়ার ভাইরাল বাঙালিদের কিছু অস্থির কর্মকাণ্ড নিয়ে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে ভালো লাগা এবং মানসিক শান্তি খুঁজে পাওয়া কিন্তু এক না, ঠিক কি না? সানি লিওনকে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়? মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থ হচ্ছে মেয়েটাকে দেখলে আপন আপন লাগবে, মনে হবে যে এই মেয়েটার সাথে আমি সারাটা জীবন এক ছাদের নিচে কাটিয়ে দিতে পারবো, ঠিক কি না? ওই মেয়েটাকে দেখলে মনে হবে সৃষ্টিকর্তা আমাকে তার জন্য সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ পড়েন। সো ফ্যামিলি বন্ডিংটাকে ঠিক রাখার জন্য first thing is mental peace. সবাই বলেন ফার্স্ট থিং is
সমঝ রহে হো?
মানে কি বলবো, যাই হোক,
যেগুলো দেখার পর আপনি হাসতে হাসতে অস্থির হয়ে যাবেন। সো ইচ্ছে মতো হাসতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু
আলাইকুম মেয়েরা, তোমাদের নাম্বারটা একটু দাও, সেহরির সময় ডেকে দিব, সব কি কাম হে।
হে গাইস, এবার দেখুন তো এটা আপনার কোন বান্ধবী হতে পারে যে ঈদের আগের দিন ঠিক এইরকমটা করবে।
রোজা রাখলে ওজন কমে না, পাপের বোঝা কমে।
তোমরা জানাও গো শুকরিয়া রমজানেরই।
এবার চলুন দেখা যাক আপনি কতক্ষণ হাসি আটকে রাখতে পারেন।
কোন সিনেমার গান শোনাবেন আপনি?
আমি আপনার সিনেমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। নিঃশ্বাস আমার তুমি জানের দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া, এই গানটা।
আচ্ছা ঠিক আছে বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে কি বলবো, যাই হোক।
হে গাইস, এবার চলুন দেখে আসি এমসি স্ট্যান লাইট ভার্সন।
স্ক্রিনে যে আইডিটা দেখতেছেন, পাঁচটা না দশটা না, একটাই মাত্র বয়ফ্রেন্ড আমার। নতুন আইডি খুলছে, সবাই তাহলে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন।
এমন একটা জীবনে গার্লফ্রেন্ড থাকলে আর কি লাগে।
দোস্ত কই যাস দোস্ত? রোজা রাখছি না সারাদিন, তাই তারাবি নামাজ পড়তে যাইতাছি। আরে বেটা, সারাদিন এত কষ্ট করে রোজা ছিলি, এখন তারাবি নামাজ পড়তে যাইতাছস?
হ্যাঁ।
বেটা সারাদিন এক ফোঁটা পানি বন্ধ খাস নাই, এখন তো একটা ডাব খাইতে পারলে ভালো লাগতো। কি? তোকে পাশের বাড়ির সেলিম চাচার কাছে ডাবগুলি কইছি এত বড় বড়, পুরা কষি, পানিতে মিষ্টি। এই টাইমে সবাই তারাবি নামাজ পড়তে গেছে, কেউ নাই। লদই বন্ধু মিলা টুপুস টুপুস করে ডাবটি বাইরা লাই। কি কাজ? চল দোস্ত, ডাবটি কিন্তু আমরা সবাই বেরালাম, একটাও রকম না, খাইয়া লইয়া বাঁচলে ওটি বাজারে দিয়ে বেচমু।
আচ্ছা।
বান্ধবীকে বুঝাচ্ছিলাম, দেখ বান্ধবী, তোর জিনিস মানে আমার জিনিস, তোর আম্মু মানে আমার আম্মু, আমার বোন মানে তোর বোন, তোর জামাই মানে আমার জামাই, আমার জামাই মানে তোর দুলাভাই, বুঝলি বান্ধবী? কে তুমি?
যাই হোক, এবার দেখুন পরিবারের চাপে যখন হুজুর হইতে হয় তখন যা হয় আর কি।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and and she has everything that I want in my life. Am I right brothers? Am I right?
এর অর্থ বলতে পারবো না, তবে বিরাট ঘটনা ঘটে গেছে এটা বলতে পারি।
হৃদয়ে লাগে কষ্ট যখন শুনি হুজুরেরা নাকি পরিবেশটাকে করতেছে নষ্ট। সিরিয়াসলি গাইস, আমার জন্মে এরকম হুজুর আমি জীবনে কখনো দেখি নাই।
মানে কি বলবো। যাই হোক।
কিছু কও।
কি কও? যা, আমার বিয়া করবা না?
করবো।
কবে?
আজকে যাই।
আজকে সত্যি যাইবা? চলো আমরা বিয়া করে ফেলাই।
তারপর?
তারপর বিয়ার পরে যা যা করে করবো।
ও আকাশ সোনা সোনা পেপার পেপা এ মাটি সবুজ সবুজ।
Hey bro, how are you? What are you doing?
বাপরে, ইংরেজি ইংরেজি তো আমি জানিও না বে। কি যে বললে ইংরেজিতে, কিছু তো বুঝতেও পারনু না। না কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে। হও হিজুমে বাংচালাখানা, কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজুমে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।
চল তোকে খুঁটাটা বাইন্ধে দেবো, চল চল চল। আরে পালাচ্ছি কোথায়? বুড়াই যেতে পারি, ইমিউনিটি পাওয়ার আছে রে, চলে আয়। ভ্যাকসিন লিয়ে আছে রে, অত আসানি সে হিলাইতে পারবি। পাহিটা দেখছিস না, হাত সেকেন্ড ডোজটা লিয়া নাই, নাই তোকে বাতা ফাড়া ফাড়িয়ে দিতি। কাম হেয়ার, পালাছিস কোথায়? কাটাপ্পার বাবা বুড়ি রে, হিলাইতে পারবি, চলে আয়।